এরপর আল্লাহ বললেন ওলাল আখের অত খৈরুল্লাহ কামিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেইজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা সৌফাই অথিকা রব্বুকা ফাতার দা নবী আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত ন্যামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ হাবি হামদি এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত করেছেন যারা আল্লাহর হাবিব সাহে ইসলামের জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহ রাসুই ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ তাল্লাহ ইসলামের চিন্তা দূর করে রাসুল্লাহ ইসলামকে সন্তুষ্ট করেছেন যখনই রাসুদ ইসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহে ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কীভাবে আল্লাহ তালা আল্লাহর হাবিব সাহেব ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা রাসুল সাহা ইসলামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে নমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর হাবিব সাহা ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তো রাসুজা ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহম্মা আইজাল ইসলামা হাদাইন আর র আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তোলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল আরেক হচ্ছে অমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় না একদিন হঠাৎ সাহাবারা বলেনিয়া রাসুল আল্লাহ আল্লাহর হাবিউ সাহা তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা বলে রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য তো আল্লাহ রাসুল সাহিম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই উমারে ফারুক রাজে আলাহ আনহু আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ও আসাদু আন্না মোহাম্মদ আবদুহু হু রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসুস ইসলাম খুশি হয়ে গেলেন ওলা সৌফিকা রব্বুকা আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুুদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফাতর আল্লাহ রাসুদ ইসলাম খুশি হয়ে গেলেন এবার প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রসুদ ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেই সিটি আপনারা যে হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করল তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারাস করা হলো আল্লাহর হাবিব সাল্লু আলাইসাল্লামকে সাল্লামকে রাসুলসলামের জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেশ তারা বললে রাসল আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাইফুলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লা ইলাহাইল্লা মোহাম্মদ রসুল্লাহ তাই হয়েছে এখন তাইফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কী চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রসুল সাহা ইসলামের দোয়ার বরকত তো তায়েফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করল রসুল ইসলাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়দ রাদ ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহে ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বললো ইন্নাসামি না আজাবা ইয়াহদি ইলা রুশদি ফা আমান্না বি আগে আকাশের উপরে ওঠে ফেরেশ তারা কী বলে চুরি করে শুনে আসত হঠাৎ জিনের আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই ফা বা আহু শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কোনো কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিবসাই ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাত শুনে তারা এলাকায় যেয়ে বলল যে ইন্না সামি কোরআন আনান আজব এক আজীব কোরআন শুনে আসছি ইয়াহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমান্নাবি আমরা ইমানে ফেললাম সোহান আল্লাহ পড়েন তো রাসুদ আসলাম তো এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই মেনকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন সাউফাই ঠিক আব নবী আপনার রব আপনাকে এত নেয়ামত দিবেন আপনি খুশি হয়ে যাবেন নবী সাহেসলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর্ড কিন্তু যখন শুনলেন মানুষ জাতি তারাই ইমান আনে নাই কিন্তু জিন জাতি তারা ইমান আনেছে আল্লাহর হাবি সাহেলাম আবার আনন্দিত হলেন তাহলে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামকে আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর কাজ সবাহান আল্লাহ হাবি হামদি আল্লাহর হাবিব ইসলামের বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয় তোমার স্ত্রী হাদেজারাদ্লা তালান হেনতেকাল করলেন ওনার প্রিয় চাচা আবু তালেব করলেন দুজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তাহলেবের কারণে কেউ রাসুল সাহে ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এতেকাল করলেন রাফুল ইসলাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদিজার দাহতুর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত তো বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনেই মারা গেলেন ওই বছর ওই বছরকে বলা হয় আমুল হজন মানে দুশ্চিন্তার বছর এত ভারাক্রান্ত আল্লাহর হাবিব সাহা হলেন চিন্তিত হলেন মনটা ভেঙে খান খান আল্লাহ তালা কিন্তু ঠিকই বোঝেন যে তার হাবিবকে কখন হ্যাপি করতে হবে আল্লাহ তালা তখন সাইদিন জিবরু ইসাল্লামকে পাঠালেন যে যাও আমার বন্ধুকে আর পৃথিবীতে থাকার দরকার নাই আমার বন্ধুকে উর্ধ্ব জগতের নৈশ ভ্রমণের ইনভাইটেশন দিয়ে আসো মানে মেরাজের ইনভাইটেশন দিয়ে আসো পড়েন সুবহান আল্লাহ সুবাহান আল্লাহী আসরা বি আবিদিহি লেগিলা মিনাল মসজিদ ইল ইলাল মিলল মসজিদ ইলআক্সা হারাম থেকে মসজিদ আক্সা তারপরে উপরে সুম্মাদানা ফতাদল্লাহ ফাখানা খ বা খ সৈনি আদনা আল্লাহর আরও চড়ে গেলেন জান্নাত জাহান্নাম দেখিয়ে নতুন কিছু গিফট দিয়ে তার পেয়ারা হাবিবের মন ভালো করে এরপরে আবার দুনিয়ায় পাঠালেন ওলা সাউ ফাই অতিক আর অব্বুকা ফাতার নবী হে আপনাকে এত নেয়ামত দিব আপনি শুধু খুশি হবেন আর সন্তুষ্ট হবেন সুবাহান আল্লাহ এবার বুঝতে পারতেছেন কিভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তালা খুশি করেছেন মক্কায় আর থাকতে পারতেছেন না এমন অবস্থা যে কোন সময় আল্লাহর হাবিব ইসলামকে হত্যা করা হবে আল্লাহ তালা আল্লাহর হাইবের জন্য নতুন জায়গার ব্যবস্থা করে দিলেন তবা কিংবা তাইবা যেটাকে আমরা মদিনা বলি তিনি মদিনায় গেলেন আবার রাসুসলামের হৃদয়ে প্রশান্ত হল কিন্তু মদিনায় যেয়ে তিনি কাবাকে মিস করতে আরম্ভ করলেন আল্লাহর হাইব ইসলাম নবী হওয়ার পরে টানা চোদ্দ বছর ক্যাবলা ছিল কিন্তু বাইতুল মকদিস কিন্তু মক্কায় যখন তিনি আবাদত করতেন তিনি বাইতুল মাকদেশের দিকেই হয়েই নামাজ পড়তেন কিন্তু সামনে কাবাটারে রাখতেন কথা বুঝতে পেরেছেন মক্কায় যখন তিনি নামাজ পড়তেন তেরো বছর কেবলা যেহেতু বাইতুল বাইতুল মাকদেশের দিকেই হয়ে নামাজ পড়তেন কিন্তু রাখতেন রে কাবাকে তাহলে কেমন যেন কাবাই তার সামনে আচ্ছা কিন্তু মদিনায় যখন গেলেন এখন তো আর সুযোগ নাই কাবা একদিকে বাইতুল মাকদেশ আরেক দিকে এখন কাবাকে আর সামনে রাখা যাচ্ছে না মিস করতে লাগলেন কাবাকে আর প্রত্যেক নামাজের পরে আকাশের দিকে তাকায় থাকেন ঈশ্বা আল্লাহ যদি আয়াত নাজিল করে আমার জন্মস্থান যে মক্কা আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলিয়ালামের যে ওই কাবার দিকে যদি ক্যাবলাটা ঘুরাই দিত কতই না ভালো হতো আল্লাহ বলেন যে আপনি যে কদ ক্যাফিস সামা নবী আপনি যে আকাশের উপর চেহারা উঠিয়ে মনে মনে কী চান আমি তো বুঝি আল্লাহর হাবিবাহামকে খুশি করার জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন ফাওয়াল্লি ওয়জহাকা সতরল মসজিদুল হারাম নবী হ্যাঁ আপনাকে খুশি করার জন্য নতুন বিধান নাজিল করলাম এখন থেকে ফ্রম রাইট নাও আপনি যখনই নামাজ পড়বেন এখন থেকে কাবামুখী হয়ে আপনি সালাত আদায় করবেন তাহবিল উল কেবলা কেবলা পরিবর্তন হয়ে গেল সুবহান আল্লাহ হামদি আপনারা মসজিদে নবীর পাশে মদিনাতে একটা মসজিদ দেখবেন এটাকে বলে মসজিদ রুল কেবলা চাইন এমন মসজিদ যে মসজিদে এক নামাজে দুই কেবলা শেয়ার করা হয়েছিল মানে এ আয়াত যখন নাজিল হলো আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথে একজন নামাজ পড়ে যে ওই মসজিদে যেয়ে দেখে কিছু লোক নামাজ পড়তেছে ওই বাইতুল মকদাসের দিকে হয়ে কারণ তখন পর্যন্ত ওইটাই কেবলা তিনি নামাজরত অবস্থায় এদেরকে বললেন যে তোমরা তো জানো না এই মাত্র আয়াত নাজিল হয়েছে ক্যাবলা কিন্তু আর ওই দিক নাই ডাইরেকশন চেঞ্জ এদিকে হয়ে যাও তো ইমাম সহ মুসল্লি সব ঘুরে নামাজের মধ্যে ওই হয়ে গেছে তাহলে একই নামাজে দুইটা ক্যাবলা শেয়ার করা হয়েছে ফলে তখন থেকে মসজিদের নাম হয়ে গেছে মসজিদ দুল কেবলা চাইন দুই কেবলাওয়ালা মসজিদ তাহলে দেখেন আল্লাহর হাবিব সাহে ইসলামকে খুশি করার জন্য আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিছে সুবান বলতে পারলেন না